আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই রাসেল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা মূলত ভুট্টা এবং ধান মারা মেশিন তৈরি করে থাকি। তো আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে নতুন বছর 2025 সাল। তো নতুন বছরে সবাই নিজের মতো করে আপনাদের নতুন বছরটাকে গুছিয়ে নেবেন সে আশাই করি। আপনাদের নিজের মনের মতো করে সাজিয়ে নেবেন নতুন বছরটাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের যে ভুট্টা মারা মেশিনগুলো, ভুট্টা মারা মেশিনগুলোর সামনে বাম্পারের কাজ চলতেছে। সামনে যে বাম্পারের ডিজাইনটা, বাম্পারের কাজ চলতেছে। বাম্পারটা কিন্তু খুবই হেভি করে তৈরি করতেছে আমাদের দাদা। সব 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের কাজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল বাম্পার আমাদের 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলে কাজ করতেছি। কারণ 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল না দিলে কি হবে, গাড়িটার সামনে বাম্পারটা হালকা হবে। এর সামনে যে বাম্পারটা হালকা হলে গাড়িটা যখন উঁচু জায়গায় উঠবে তখন গাড়ি চালায় শান্তি পাবেন না। এবং বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা কাজে অনেক হেভি করে কাজ করা হচ্ছে। যেমন এই যে ফিনিশিং দেওয়া হচ্ছে ভোটের ভিতরে হলারগুলো, রোলারগুলো, যেটা আপনার ঘোরে রোটার, এটা তো ফিনিশিং না দেওয়া হয় ভালো করে আপনার ভোটাগুলো কেটে যাবে, ভোটা ফেটে যাবে, আরও অনেক সমস্যা হবে। তো যার কারণে এগুলো ফিনিশিং এর কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন একবারে মোমের মতো ফিনিশিং দেওয়া হচ্ছে, একবারে মোমের মতো। এবং আমাদের যে মেন হাঁড়ি, হাঁড়িতে ভিতরে কাটা কাজ চলতেছে। এই যে এখানে ব্লেড লাগানো হচ্ছে খুব সুন্দর করে, যাতে ভোটাগুলো সামনে না যায়। আমাদের গাড়িতে মোতার সাথে কোনো ভোটা যাবে না এবং কোনো ভোটা কাটবে না, এটা 100% গ্যারেন্টি। এবং গাড়ির সার্ভিসিং 100-তে 100 হতে হবে। এবং আমাদের গাড়িতে তেল খরচ অনেক কম হবে, কারণ পিছনে ওয়েট দেওয়া আছে, তো ওয়েটের চাকা দেওয়া আছে, এই যে ওয়েট দেওয়া আছে, এই ওয়েটগুলোর ফলে তেল খরচ কম হবে। এবং ডবল চালানোর কারণে আপনার ভুট্টা 100% পরিষ্কার। এবং আমাদের স্টিয়ারিং থেকে শুরু করে সবগুলো কিন্তু খুবই ভিআইপি স্টিয়ারিং, কিন্তু ফোর হুইল স্টিয়ারিং। তো ভিউয়ার্স, আমাদের ধানের গাড়ি কাজের কি অবস্থা আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই যে ভুটার ফ্রেম দেওয়া হয়ে গেছে এগুলো। ভুটার যদি এই হাঁড়িটা যদি তোলা হয় বডির উপরে, আর সময় লাগবে না কাজ করতে, আর বেশি সময় লাগবে না ভুটার গাড়িগুলো আমাদের 15টা গাড়ি রেডি করতে। তো ধানের গাড়ি কিন্তু মোটামুটি আমাদের কাজ শেষের দিকে। এই যে দেখেন এখানে লেদের কাজ চলতেছে। প্রত্যেকটা মাল লেদ মেশিন থেকে আমাদের রেডি করে দেয়। এবং এখানে ফুটা ডিলের কাজ চলতেছে। এবং যেটা আমাদের সেটা ধান মারাই মেশিনের কাজ দেখতে পাচ্ছেন, বহু গাড়ি কাজ চলতেছে এখানে, আমাদের এখানে অনেক গাড়ি কাজ চলতেছে।
আমাদের কারখানায় মূলত ধান এবং ভুট্টা মারা মেশিনটা আমরা বেশি তৈরি করি এবং এই মেশিন দিয়ে ধান,গম, সরিষা, কালাই, মসুর সব মাড়াই করতে পারবেন। কালাই, মসুরি, সয়াবিন, সরিষা সবকিছু মাড়াই করা যাবে এবং ভুট্টা মারার জন্য আলাদা মেশিন। ভিতরে কথা শোনা যাবে না, কারণ ভিতরে অনেক শব্দ হচ্ছে, মিস্ত্রি কাজ করতেছে। আর এগুলো হচ্ছে সাইক্লোন মডেল গাড়ি। যারা আপনার পিছনে সাইক্লোন ইন্ডিয়ান মডেল নেবেন তাদের জন্য এই গাড়িগুলো রেডি হচ্ছে। আমাদের সাইক্লোন গাড়ি আমাদের 6টা রেডি করতেছি, কারখানায় এসে দেখে শুনে আপনারা নেবেন। কারণ অনলাইনে আমরা গাড়িগুলো দেখাই, কিন্তু অনলাইনে আপনাদের কিনতে হবে না, আপনারা এসে সরাসরি কারখানায় দেখে শুনে গাড়ি কিনবেন। 30 পিস ধান মারা মেশিনে কাজ চলতেছে আমাদের এখানে। 30 পিস ধান মারাই মেশিন এবং 15টা ভুট্টা মারাই মেশিন সামনে পাশে।